রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কারো সন্তান নিয়ে যান তখন ফেরেশতাকে জিজ্ঞেস করেন, ফেরেশতারা রে, তোমরা কি আমার বান্দার কলিজার টুকরা নিয়ে এসেছো? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার বান্দার কলিজার টুকরা তোমার আদেশে নিয়ে আসছি। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দার কলিজার টুকরা ছিনিয়ে নিয়ে আসার পরে আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার বান্দা আলহামদুলিল্লাহ করেছে এবং ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দার সন্তান নিয়ে আসার পরে যদি সেই সব বান্দা ধৈর্য ধারণ করে, এদের জন্য জান্নাতের ভিতরে বাড়ি নির্মাণ করো। আর আস্তে আস্তে কোন জোরে বলেন সুবহানাল্লাহ। যখন কোন ব্যক্তির সন্তান নিয়ে যাওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ফেরেশতারা রে, আমার বান্দার কলিজার টুকরা নিয়ে আসছো, আমার বান্দার প্রতিক্রিয়া কি দেখলা, তারা কি করে? ফেরেশতারা বলে, প্রভু গো, তোমার বান্দাকে দেখলাম সে ধৈর্য ধারণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা যে সন্তান হারানোর কারণে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছে, ইহার বিনিময়ে তার জন্য জান্নাতের ভিতরে বাড়ি নির্মাণ করো। সন্তান চলে গেলে যে মানুষ ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে বাড়ি নির্মাণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির তিনটি সন্তান মারা যায় আর ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে গো, আল্লাহ রাব্বুল আলামিন ইহার বিনিময়ে এই তিন সন্তান তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। জিজ্ঞেস করা হলো, নবী, যদি কারো দুইটি সন্তান মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো দুইটি সন্তান মারা যায় আর ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। জিজ্ঞেস করা হলো, নবী গো, যদি কারো একটি সন্তান মারা যায় আর সে ধৈর্য ধারণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা রে, যদি কারো একটি সন্তান মারা যায় আর ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে বাড়ি নির্মাণ করে দিবে। এই জন্য সন্তান মারা গেলে এগুলো বলতে নাই, শুধু আমারটা কি আল্লাহ দেখলো আর মানুষকে আল্লাহ দেখেন নাই, শুধু আমারটাই মারা গেল, আমার কি 15-20 সন্তান ছিল, আমার মাত্র একটা ছিল, ওটি আল্লাহ নিয়ে গেছেন, এরকম যেন কোনো ব্যক্তি না বলে। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এ ভাই, সন্তান দেওয়ার মালিক কে? এই পৃথিবীর ভিতরে অনেক লোক বসবাস করে, ছেলে নাই মেয়ে নাই, 10 বছর 20 বছর হয়ে গেছে বিবাহ করেছে, কিন্তু সন্তান নাই। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা।
এই পৃথিবীর ভিতরে বসবাস করলে বিপদ আসবে। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, এই দুনিয়ার ভিতরে থাকলে বিপদ আপদ আসবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, ভয় ভীতির মাধ্যমে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। ওয়াল জু'i, অনেক সময় অভাব দেশের ভিতরে চলে আসে, ক্ষুধার্ত। বর্তমান গাজার মুসলমানরা এমনও হয় এক মাস চলে যায় খাবার পায় না, 15 দিন 20 দিন চলে যায় খাবার পায় না। আল্লাহ রাব্বুল আলামিন এদের ঈমান পরীক্ষা করতেছেন, তারা এই পরীক্ষায় টিকতে পারে কিনা। যাদের ঈমান যত মজবুত, আল্লাহ রাব্বুল আলামিন তার তত কঠিন পরীক্ষা নেন। যার পড়ালেখা নাই তার কোনো পরীক্ষা নাই, যার ঈমানও নাই আমলও নাই এদের কোনো পরীক্ষাও নাই। কথা বুঝেননি? যার কোনো পড়ালেখা নাই তার যেমন পরীক্ষা নাই, যে সমস্ত মানুষ পড়ালেখা করে না, সারাদিন ঘোরাফেরা করে, গরুর ঘাস কাটে, ঘোড়ার ঘাস কাটে, এদের যেমন কোনো ইন্টারভিউ নাই, পড়ালেখা নাই, পরীক্ষা নাই। যে সমস্ত মানুষের ঈমান নাই, আমল নাই, এদের কোনো পরীক্ষা নাই। কথা বুঝে আসছে? পরীক্ষাটা তাদের হয়, তাদের পড়ালেখা আছে, এদের পরীক্ষা হয়। যে ভালো করে পড়ালেখা করে এদের পরীক্ষা হয়। আমাদের মাদ্রাসাগুলোতে প্রতি বছরে আপনার বোর্ডে পরীক্ষা হয়। যে সমস্ত ছাত্র গাধা কিসিমের, মানে পড়ালেখা পারে না, বলে বলেও পাশ করতে পারে না, এদেরকে মাদ্রাসা বা স্কুল কর্তৃপক্ষ পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেয় না। কারণ কি? স্কুলের দুর্নাম হবে। বুঝে আসছে না ভাই? কেন? আমাদের দেশে গত কয়েকদিন আগে পরীক্ষার রেজাল্ট দিল, কিছু কিছু স্কুল ছিল এরকম, স্কুলের সকলেই জিপিএ 5 পাইছে। আর কিছু কিছু স্কুল আছে এরকম সকলেই পরীক্ষায় ফেল করছে, একজনও পাস করে নাই। আছে না নাই কথা বলেন? যে স্কুলের মধ্যে যারা শতভাগ পাস করলো, যদি একটা বাচ্চা এই স্কুলে ফেল করতো তাহলে তাদের স্কুলের সুনাম হতো না, কারণ শতভাগ যে পাস করছে এই বিষয়টা ওখানে উল্লেখ থাকতো না। এই জন্য কোন কোন স্কুল কর্তৃপক্ষ বা মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো বাচ্চা যদি পড়ালেখায় দুর্বল থাকে তাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় না। বিশ্বাস করেন কিনা আপনারা? এরকম ভাবে দুনিয়ার মধ্যে যারা আমরা বসবাস করি, তার ঈমান আমল যত সুন্দর তার তত সুন্দর পরীক্ষা হয়। যার ঈমানেও নাই আমলেও নাই এদের কোনো পরীক্ষাও নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। মাঝে মধ্যে বন্যা হয়, ক্ষেতের ফসল চলে যায়, অনেক কষ্ট করে ধান রোপণ করেছে, ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যায়, যায় কি যায় না কথা বলেন?
একজন 20 বিঘা জমিতে ধান লাগাইছে, দেখা গেল শিলা বৃষ্টি হয়ে সব ধান নষ্ট হয়ে গেছে। আরেক এলাকার ভিতরে পানির অভাবে ধান নষ্ট হয়ে গেছে। আরেক এলাকায় ধান হয়েছিল, বন্যায় নিয়ে গেছে। হয় কি হয় না কথা বলেন? আল্লাহ বলেন এগুলো আমার পরীক্ষা, পরীক্ষা করে দেখি আমার বান্দা ধৈর্য ধারণ করতে পারে কিনা। হে বন্ধু, আমাদের এলাকায় একজন ভাই, তার দুইটা ছেলে সন্তান ছিল। এই দুইটা সন্তানকে নিয়ে এক জায়গায় বেড়াইতে গেছে। ওই বাড়িতে ছিল একটা পুকুর। ছোট মানুষ, একটার বয়স 2 বছর আর একটার বয়স 5 বছর। দুই ভাই খেলা করতে গেছে, এই দুইটা বাচ্চা এই পুকুরে পড়ে মারা গেছে। অনেক দোয়া কালাম করার পরে দীর্ঘদিন পরে এদের ঘরে আর একটা সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তান যখন বড় হলো, চাকরি বাকরি করতে গাজীপুরে আসছে। গত কয়েকদিন আগে খবর পাইলাম মাওনা চৌরাস্তা এলাকায় এই সন্তানটাও তার মারা গেছে। আগে যেমন স্বামী স্ত্রী দুজন ছিল, আবার দুজন হয়ে গেছে। এগুলো কি মালিকের পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন মাঝে মধ্যে মানুষের ক্ষেতের ফসল নিয়ে যাওয়া হয়, মানুষকে মারা হয়, সন্তান নিয়ে যাওয়া হয়। কোন কোন মানুষ আছে বউ নাই, বউ মারা গেছে। কোন কোন লোক আছে তার সন্তান নাই, সন্তান দুনিয়া থেকে চলে গেছে। কোন কোন লোক আছে এরকম ভাবে বলা হয়েছে ছোট ছোট কাল থেকে, শিশু কাল থেকে বাবাও নাই মাও নাই, এই পৃথিবীর ভিতরে সে আস্তে আস্তে বড় হইতেছে। আমি একটা এতিম বাচ্চাকে লালন পালন করি, পড়ালেখা করাইতেছি বন্ধুরে। ওই বাচ্চাটার এই পৃথিবীর ভিতরে যেদিন দুনিয়াতে আসছে ওই দিন তার মা দুনিয়া থেকে চলে গেছে। 1 বছর বয়সের সময় তার বাবাও দুনিয়া থেকে চলে গেছে। এই এলাকাতে আছে আপনাদের এলাকার এক ভাই, ওই বাচ্চার খরচ দেয় আমি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, হাফেজ হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ, হাফেজ হয়ে গেছে। জামালপুর চৌরাস্তায় এক মাদ্রাসায় পড়ালেখা করে। এই বন্ধু, এর বাবাও নাই মাও নাই, কিন্তু তাকে পালার জন্য এই পৃথিবীর ভিতরে লোক আছে না নাই? কথা বলেন, আছে। অনেক এতিম আছে, পড়ালেখা করতেছে। তা আল্লাহ বলেন এই পৃথিবীতে তোমরা যারা বসবাস করো, মাঝে মধ্যে আমি বিপদ দেই, মাঝে মাঝে ক্ষেতের ফসল নিয়ে যায়, কারো সন্তান নিয়ে যায়, মাঝে মধ্যে কারো বউ নিয়ে যায়, মাঝে মাঝে কারো স্বামী নিয়ে যায়, হ্যাঁ, মাঝে মাঝে বাবাকেও নিয়ে যায়, মাঝে মাঝে বাবা মা দুইজনকেই নিয়ে যায়। বিপদ আপদ আসবে। ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন যারা ধৈর্য ধারণ করে এদেরকে সুসংবাদ দাও। ধৈর্য ধারণ করলে আমি আল্লাহ এদের জন্য জান্নাতের ভিতরে বাড়ি বানায়া দিব। সুবহানাল্লাহ বললেন না? বিপদ আপদে কি করতে হয়? ধৈর্য ধারণ করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজাবান লিআমরিল মুমিন, মুসলমানের বিষয়টা বড় আশ্চর্য লাগে, মুসলমানের বিষয়টা বড় আশ্চর্যের। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, মুসলমানের সমস্ত কাজ কামের মধ্যে বরকত আছে, কল্যাণ রয়েছে। ওয়ালাইসা যালিকা ইল্লা লিমুমিনিন, এটা মুসলমান ছাড়া অন্য কারোর জন্য এই সুযোগ নাই। সুযোগটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আসাবাতহু সাররাউ শাকারা, যদি ভালো কিছু পায় মুসলমান শুকরিয়া আদায় করে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো, কি বলতে হবে? জোরে বলেন তো সবাই, বলেন আবার কোন। হ্যাঁ, অনেকের মুখটা বেজার হয়ে যায়। যদি মেয়ে সন্তান হওয়ার কারণে কাউকে পিটাইতে হয়, পুরুষকে আগে পিটাইতে হবে, কারণ পুরুষের দ্বারাই তো সন্তান হয়েছে। কি বলেন, কথা বোঝেন না? মেয়ে মানুষের ছেলে হওয়ারও কোনো যোগ্যতা নাই, মেয়ে হওয়ারও কোনো যোগ্যতা নাই। কার কাছ থেকে হয় বলেন? পুরুষের থেকে হয় না? তাহলে পুরুষের শরীরের অংশ দ্বারা যদি সন্তান জন্মগ্রহণ করে, অনেক ভাইয়ারা আছে এই ভাবিদের সাথে রাগারাগি করে, কেন এমন করবেন কেন? সন্তানটা আপনার পক্ষ থেকে হয়েছে, আপনার শরীরের অংশ দ্বারা বাচ্চা হয়েছে, আপনি তাকে যা দিছেন তাই সে ফুটাইছে, ছেলে দিলে ছেলে হয়েছে, মেয়ে দিলে মেয়ে হয়েছে, রাগারাগির কিছু নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছেলে হোক মেয়ে হোক, এটা পুরুষের পক্ষ থেকে হয়, মেয়েদের পক্ষ থেকে হয় না। তাহলে বোঝা গেল মেয়ে হইলে কি উচ্চারণ করতে হবে, ছেলে হইলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। ছেলে হইলেও আলহামদুলিল্লাহ, মেয়ে হইলেও কি আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে যাই হোক কি বলতে হবে বলেন তো? মিষ্টি খাওয়াইলে ছেলে হইলে খাওয়াইবেন না মেয়ে হইলেও খাওয়াইবেন? ছেলে হইলেও খাওয়াইবেন, মেয়ে হইলেও খাওয়াইবেন। কিছু কিছু লোক আছে যদি ছেলে হয় ডান কানে আজান দেয়, বাম কানে একামত দেয়, আর যদি মেয়ে হয় আজানও দেয় না, একামতেও দেয় না। মেয়ে মানুষের দাম নাই। আরে যদি মেয়ে মানুষ দুনিয়ায় না থাকতো আমরা কোত্থেকে আসতেন দুনিয়ার ভিতরে? কথা বলেন হ্যাঁ সঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সমস্ত কাজের ভিতরে কল্যাণ রয়েছে, কেননা যদি ছেলে হয় তেও মুমিন বলে আলহামদুলিল্লাহ, মেয়ে হইলেও বলে কি বলতে হয় জানি আলহামদুলিল্লাহ। ছেলে হইলেও আলহামদুলিল্লাহ, মেয়ে হইলেও আলহামদুলিল্লাহ। ছেলে হইলে যেমন মুস্কি হাসি দেয়, মেয়ে হইলেও মুস্কি হাসি থাকে, তাই না? ছেলে হইলে যেমন মানুষকে দাওয়াত করে খাওয়ায়, মেয়ে হইলেও মানুষকে দাওয়াত করে খাওয়ায়। দুইটার মধ্যে বিলকুল কোনো পার্থক্য করা যাবে না। যদি মুসলমানের সুখবর আছে, মুসলমান শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এবার বলুন তো, যদি খবর আসে আপনার একটা সন্তান মারা গেছে, কি করতে হবে বলেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। সন্তান আমরা কেউ তৈরি করতে পারি না, বানাইতে পারি না, সৃষ্টি করতে পারি না। স্কুলে যে সমস্ত বাচ্চা মারা গেছে, এদের কারো মালিক আমরা না, সবগুলোর মালিক আমার আল্লাহ।
ফাকানা খায়রান লাহু, যদি ছেলে হয় এটাও ভালো, মেয়ে হইলেও ভালো, থাকলেও ভালো, না থাকলেও ভালো, কারণ আল্লাহ যা পছন্দ করেছেন তাই তিনি ফয়সালা করেছেন। ওয়া ইন আসাবাতহু দাররা, আর যদি কোনো মুসলমানের দুঃসংবাদ আসে, মুসলমান সবরা ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রান লাহু, এটাও তার জন্য কল্যাণকর। বিপদের সময়ও ধৈর্য ধারণ করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, হ্যাঁ আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। সুতরাং যে সমস্ত বাইরের ছেলে অথবা মেয়ে ওই মাইলস্টোন স্কুল এন্ড কলেজে মারা গেছে, ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন ইহার বিনিময়ে আপনাদেরকে জান্নাত দান করিবেন, পরকালে পাবেন। আল্লাহ হয়তো কোনো কল্যাণ রেখেছেন, এই জন্য আল্লাহ নিয়ে গেছেন, না হয় এমন তো দেখলাম কারো কারো তিনটা বাচ্চা মারা গেছে, কারো দুইটা মারা গেছে, আর একটা তো অহরহ হয়ে মারা গেছে। এমনও লোক আছে এখানে যে তিনটা বাচ্চা ছিল, তিনটাই মারা গেছে। তবে একটা কথা আপনাদেরকে বলি, আমি প্রায় সময় জুমার বয়ানে মাহফিল গুলোতে বলি যে পরিবারের সকল সদস্য এক গাড়িতে উঠবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইউসুফে উল্লেখ করেছেন, পরিবারের সকল সদস্য যেন একই গাড়িতে না উঠে, একই রাস্তা দিয়ে না যায়, আর একই পকেটে সব টাকা রাখবেন না। কথা বুঝে আসছেনি ভাই? আপনি এক রাস্তা দিয়ে একই বাসে সকলেই উঠলেন, বাবা মা দাদা দাদি নানা নানি যারা আছেন 14 গোষ্ঠী একটা বাসের মধ্যে উঠলেন। আল্লাহ মাফ করুক, যদি এই বাসটা অ্যাক্সিডেন্ট হয় পরিবারের সকল সদস্য একসাথে অসুস্থ হয়ে যাবেন, অথবা সকলেই মারা গেলেন, সকলের হাত পা ভেঙে গেল, তখন আপনি কি করবেন? বিপদের আর কোনো সীমা নাই, বিভিন্ন জন বিভিন্ন গাড়িতে উঠবেন, সবগুলো একসঙ্গে অ্যাক্সিডেন্ট করবে না। বুঝে আসছেনি ভাই? একই স্কুলে তিনটা বাচ্চাকে ভর্তি করার দরকার ছিল না, আশপাশে আরো স্কুল কলেজ আছে, আপনি তিনটাকে তিন জায়গায় ভর্তি করতেন, তিনটা একসাথে মারা যাইতো না। এই জন্য আল্লাহর নির্দেশ মানবেন, সুন্নত তরিকায় চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন। একটাকে স্কুলে দিয়েছেন, একটাকে মাদ্রাসায় দেন, এখানে পড়ালেখা ভালো হয় কারণে তিনটাকে এই জায়গায় পড়াইতে হবে, একটাকে মাদ্রাসায় পড়াইতেন অথবা অন্য স্কুলে পড়াইতেন, আপনার আজকে একটা জীবিত থাকতো। কথা বুঝে আসেনি আপনাদের ভাই? কথা কিন্তু সঠিক বলতেছি এবং হাসা কথা বলতেছি, আপনারা মানলে মানেন, না মানলে নাই। পরিবারের সকল সদস্য একই প্রাইভেট কারে আদৌ উঠবেন না, পরিবারের সকল সদস্য একসঙ্গে হসপিটালে যাবেন না, এক বিমানে যাবেন না, আগে পরে যাবেন, সবাই এক জায়গায় উঠবেন না। যদি বিধ্বস্ত হয় সকলেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাই 11 জন বিন ইয়ামিন সহ সকলের জন্য যখন তারা ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ করতে যায়, তখন ওনার আব্বা বলছিল, লা তাদখুলু, হ্যাঁ তোমরা সকলে একই দরজা দিয়ে প্রবেশ করিও না, তোমরা ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে যাবে, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, তাতে করে বিপদের সম্মুখীন হইলে এই বিপদ সকলের উপরে একবারে না আসে। এই ইয়াকুব নবীর ঘটনা আমাদের সকলের জন্য শিক্ষণীয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, আমরা যেন সেইভাবে আমাদের জীবনকে পরিচালিত করি, যাতে করে সকলে একসঙ্গে মারা না যায়। গত কয়েক বছর আগে বিমবাজারে একই পরিবারের 6 জন লোক মারা গেল।
আপনারা হয়তো যারা পুরাতন লোক আছেন, চাকরি যাদের 15-16 বছর হয়েছে এরকম যারা আছেন জানতে পারবেন যে একই পরিবারের 6 জন লোক মারা গেছে, এই বাড়িতে তাদের ওয়ারিশ সূত্রে আর কেউ জীবিত নাই। যদি সকলে একসঙ্গে এক গাড়িতে না উঠতো হয়তো বা আল্লাহদেরকে হেফাজত করতেন। আল্লাহর হেকমত বড়, বোঝা বড় মুশকিল। এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ, একই বিমানে একসঙ্গে হজে যাওয়ার জন্য, একসঙ্গে হজে যাওয়ার জন্য সকলে উঠবেন না, বাড়িতে যাওয়ার জন্য একই বাসে সকলে উঠবেন না, কোথাও যাওয়ার জন্য সকলে এক গাড়িতে উঠবেন না। আপনার পরিবারের লোকজনকে ভাগ করুন, ছেলে দুইটা বড় আছে গাড়িতে আগে উঠাইয়া দেন, মেয়েটাকে আপনার সঙ্গে রাখেন, স্ত্রীকে আপনার সঙ্গে রাখেন, এরকম ভাগে ভাগে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।